আসসালামু আলাইকুম। দেশ ও বিদেশের যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনারা সৌদি রেস্টুরেন্টের নতুন একটি খাবার সম্পর্কে জানতে পারবেন। প্রথমে আটার খামিরগুলো গোল গোল করে নিলাম। গোল করে নিলে আটার শেপটা অনেক ভালো আসে। তো এখন গোল করা শেষ হওয়ার পরে আটার খামিরগুলো মেশিনে দিয়ে লম্বা আর চওড়া শেপ দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে লম্বা চওড়া হলো। আটার খামিরগুলো লম্বা করে এর উপরে জুবন সাইল দিয়ে দিলাম। জুবন সাইল দেওয়ার পরে দোনো সাইড বন্ধ করে এখন চুলাতে দিয়ে দেব। তো দেখতে পাচ্ছেন কাঠের বেলচা দিয়ে চুলাতে দিয়ে দিলাম। তো এইভাবে কিছুক্ষণ রেখে দিলাম। তো এর ভিতরে এগুলোকে আবার পুনরায় বাইর করে এক পাশ থেকে আরেক পাশ দিয়ে দিলাম যেন দোনো পাশ একসাথে হয়ে যায়। এভাবে আরও কিছুক্ষণ রাখলাম। এরপরে পুনরায় বাইর করে হালকা একটু তেল দিয়ে দিলাম। তো তেল দেওয়া হলে আবার দুই তিন মিনিটের জন্য আবার চুলাতে দিয়ে দিলাম। তো এখন হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার এসেছে। তো এগুলো এখন কাটা হচ্ছে। তো এখন এগুলা খাওয়ার জন্য রেডি। এরকম সৌদি রেস্টুরেন্টের খানা সম্পর্কে জানতে পেজটি লাইক এবং শেয়ার দিয়ে রাখুন। তো আল্লাহ হাফেজ, অন্য কোনো ভিডিওতে দেখা হবে।